নাই আমরা যখন কোন গুনার কাজ করতে যাই অনেক সময় দেখবেন মনের মধ্যে একটা হার্ট বিট বেড়ে যায় দুপ ধুপ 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 এটা আসলে হার্ট বিট বাড়ে না মনে আমাদেরকে সিগনাল দেয় বান্দা কাজটা করিস না বান্দা কাজটা করিস না আল্লাহ তোর সাথে কথা বলবে না জিব্রাইলকে পাঠাবে না কিন্তু আমি মনের মাধ্যমে আল্লাহ তোকে জানাচ্ছে বান্দা করিস না আল্লাহ কষ্ট পাবে আল্লাহ কষ্ট পাবে আল্লাহ কষ্ট পাবে আপনি আমি এত নিমুখ খারাম আল্লাহর জমিনে দাঁড়িয়ে সে পাত্তা না দিয়ে বরং সব প্ল্যানিং করে গুনার কাজটা করে ফেলি গুনার কাজটা করে ফেলি গুনার কাজটা করে ফেলি আল্লাহকে কষ্ট দি, কষ্ট দেওয়ার পর আবার মনে মনে দোয়া করি কেউ যেন না দেখে কেউ যেন না জানে কেউ যেন না দেখে কেউ যেন না জানে আমার আল্লাহ যখন ওই গুনাগার বান্দা যখন জমিনে গুনাটা করার সময় বারবার বলে আল্লাহ কেউ যেন না দেখে দেখলে আমার ইজ্জত চলে যাবে বন্ধু দেখলে ইজ্জত চলে যাবে বাবা জানলে আমাকে মেরে ফেলবে যখন ভয়ের মধ্যে থাকে আমার আল্লাহ এমন রহমান বান্দা গুনা করার পর যিনি তার দোষকে গোপন করে রেখে ইজ্জতে বজায় রাখে ওনার নামে রহমান আপনি আমি সেই রহমানের বান্দা যিনি দয়া করতে আপন পর দেখে না যার রহমতের ছায়া সবসময় প্রস্তুত হয়ে থাকে মসজিদের পায়রে পাসা একজন বান্দা মনে মনে ভাবতে লাগলো চল্লিশটা বছর কাটাই দিলাম পঞ্চাশটা বছর কাটাই দিলাম নিজের মতো করে আল্লার কথা ভাবলাম না ধর্মের কথা ভাবলাম না যেমনে মন যায় তেমনে করছি হায়াত আমার শেষের দিকে আফসোস কি করব আমি কেমনে কবরে যাব কেমনে কবরে থাকবো একলা রুমে থাকতে ভয় লাগে কবরে কেমনে একা একা থাকবো হাসরের ময়দার আল্লাহর সামনে কি নিয়ে জানো ভুল তো করে ফেলছি অতীত তার ফিরে যেতেও পারবো না অতীতকে পাল্টাতেও পারব না মসজিদের পাশে বসে বসে মন খারাপ করে আছে নিজে নিজে কান্না করছে হাই হাই কি ভুল করলাম হাই হাই কি ভুল করলাম হাই হাই ঠাট করে তার কানের মধ্যে বেজে আসে একটা রহমতের আওয়াজ মনমতে সুবহানাল্লাহ পাইলি সুবহানাল্লাহ বান্দা আফসোস করছে আমি তো গুনাহ করছি জীবনে এই হিসাব তো দিতে পারবো না হায়াত ওই না যে বেশি সওয়াব করব আর যে সওয়াবের বয়স আছেগুলোর মধ্যে তো গুনা হয়ে যাবে আমি আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো নিজের ভিতর একটা লজ্জা কাজ করছে হাজার হলো তো মানুষ দিন শেষে কিন্তু লজ্জা ঠিকই কাজ করে বিবেক ঠিকই কাজ করে ভাবতে লাগলো হঠাৎ করে মসজিদের ভিতর থেকে ইমামে মুকাররমের হতিবে মোকাররমের একটি আলোচনার আওয়াজ তার কানের মধ্যে ভেসে আসলো হতিবে মোকাররম বলছে এই পৃথিবীর গুনাগা আপনাদের জন্য আল্লাহর একটা পায়েগাম আল্লাহর একটা পায়েগাম আল্লাহর একটা পায়গাম যারা জীবনে গুনাহ করেছেন আর যারা জীবনে পাপ করেছেন যারা জীবনে ভুল করে অন্যায় করেছেন ইচ্ছাই কিংবা অনিচ্ছাই যারা অতীতকালে গুনাহ করেছেন আপনাদের জন্য আপনার আল্লাহর পক্ষ থেকে একটি বাণী আপনার আল্লাহর পক্ষ থেকে একটি শুভ সংবাদ আপনার জন্য মাইকের মত आवाजটা যখন শুনলেন মডের মধ্যে যখন অস্থিরতা আরো বেড়ে গেল বান্দা পাপতে লাগলো আমার আল্লাহ আমার মতো গুনাহগারের জন্য কোন রাস্তা রেখেছেন কোনো রাস্তা রেখেছেন কোন পথে গুনাহ করি না আমরা কি গুনাহ কোরি না গুনাহ কাকে বলে গুনাহ কাকে বলে আল্লাহকে কষ্ট দেওয়ার নামই গুনাহ নবীকে কষ্ট দেওয়ার নামই গুনাহ আল্লাহর কথা মান্য করার নামই গুনাহ নবীর কথা মান্য করার নামই গুনাহ আল্লাহর জমিনে দাঁড়িয়ে আপনি আমি আল্লাহর জমিনে দাঁড়িয়ে আল্লাহর দেওয়া শক্তি ব্যবহার করে আল্লাহর দেওয়া জ্ঞান দিয়ে আল্লাহর দেওয়া হাত দিয়ে আল্লাহর দেওয়া পা দিয়ে জমিনে দাঁড়িয়ে যখন আল্লাহর বিপক্ষে কাজ করি আমার রহমান এত দয়বান তখনও কোনো জবাব দাখিল করে না এটাই আমার রহমান জমিন বলে জমিন বলে যখন আপনি আমি গুনাহ করি জমিন বলে আল্লাহ তোমার জমিনে দাঁড়িয়ে আর তোমার বিপক্ষে কাজ করছে তুমি জমিনকে আমি জমিনকে তুমি একবার হুকুম দাও তোমার বান্দাকে আমি পা ধরে রাখি তোমার বান্দাকে আমি পা ধরে রাখি আল্লাহ বলে যে জমিন আমার বান্দা কষ্ট পাবে আমার বন্দা কষ্ট পাবে